সুপ্রিয় দর্শক, নাসির 98 পেজে আপনাদেরকে স্বাগতম। আজ এসেছি ইসলামপুর উপজেলা নোয়ারপাড়া হারগিলা একটি বাজারে। এই বাজারে এসে দেখি কাঁচামাল দোকানিরা নীরবে বসে আছে, কোনো লোক নেই। আমাদের সেই চিরচেনা হারগিলা চর বাজার, এই বাজারটি এক সময় অনেক জকজমক ছিল, আর আজকে এই বাজারটি জকজমক নেই বললেই চলে। দেখুন, কাঁচামাল নিয়ে দোকানিরা বসে আছে, দু একটি করে মানুষ এসে কিনে নিয়ে যাচ্ছে, সেই সমতুল্য মূল্য পাচ্ছে না। সেই সাথে আমি দেখে অনেক অবাক হলাম। দেখুন, আসলে এই বাজারটি জনশূন্য বলেই চলে। একজন লোক মূলা নিয়ে বসে আছে, পাশাপাশি কপি এবং অনেক ধরনের কাঁচামাল নিয়ে বসে আছে। সেই সাথে আপনি দেখতে পাচ্ছি একটি কাস্টমার। এর পাশাপাশি দেখতে পেলাম একজন ধান বাড়ি দিচ্ছে, সে ধানের কাজ করতেছে বাজারের পাশেই এবং বাজারের সাথেই। দেখুন, পাশে আছে অনেক দোকান। আমরা এই বাজারটি আগের মতো জমজমাট দেখতে চাই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সব সময়।